সেই মোটা ইয়ে হচ্ছে। এই দাদা ওষুধ দিবেন, এই করে দেন হাই ম্যাক্স।
দর্শকবৃন্দ, আমরা একটা কলার বাগানে আছি। এখানে একজন কলা চাষি, সফল কলা চাষি, উনি তার জমিতে কলার গাছে এবং কলায় আমাদের কোম্পানির ফার্টিক ইন্টারন্যাশনাল এবং মুজার ইন্টারন্যাশনাল প্রাইভেট লিমিটেডের যে হাইম্যাক্স, তো কলারগুলো সতেজ, ভালো এবং সুন্দর পরিপাটি হওয়ার জন্য, পরিপূর্ণ হওয়ার জন্য ফার্টিক ইন্টারন্যাশনালের হাইম্যাক্স, এই যে হাইম্যাক্স, এটা জিব্রেলিক অ্যাসিড হাইম্যাক্স এক গ্রাম, এটা তার জমিতে ইউজ করেছে আর আগে আর একটা জমিতে, এখন সে আর তার এই কলার জমিতে সে ব্যবহার করছে। তো আগের জমির কলার তে হাইম্যাক্স দেওয়ার কারণে কি পরিমাণ, কি ধরনের সুযোগ সুবিধা বা কি পেয়েছে এটা ব্যবহার করার কারণে, সেটা আমরা আসলে তার কাছ থেকে শুনবো। উনি একজন সফল কলার চাষি। তো হাইম্যাক্স হাইম্যাক্স দিয়ে উনি কি উপকার পেয়েছে এটা আমরা চাষি ভাইয়ের কাছ থেকেই আমরা একটু শুনতে চাই। হ্যাঁ, আপনি তো আপনার কলার বাগানে ফার্টিকের হাইম্যাক্স দিয়েছিলেন, তো সেটা দেওয়ার পরে আসলে এটা এখন আপনি কি দিচ্ছেন এখন আপনার জমিতে?
হ্যাঁ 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 আমি হাই ম্যাক্সই দিচ্ছি।
হুম,
আগার আমি শুক্রবারে আমি দিছিলাম, তার আগের শুক্রবারে আমি কলা যে পরিমাণে দেখছিলাম, ওষুধটা দেওয়ার পরে মনে করেন যে তার চাইতে মনে করেন যে একশোর মধ্যে মনে করেন যে আশি পার্সেন্টের মধ্যে, একশোর মধ্যে মনে করেন যে আশি পার্সেন্ট এক সপ্তাহের মধ্যে কলাটা মনে করেন যে আমার কলাটা বৃদ্ধি হয়েছে, কলাটা থোরটাও বড় হয়েছে।
আচ্ছা,
এক একটা থোর আমার আগে ছিল এতটুকু এতটুকু থোর বাড়াচ্ছিল, তারপরে মনে করেন যে ওষুধ দেওয়ার পরে এতটুকু মনে করেন যে আপনি চার ইঞ্চি থোরটা বড় হয়েছে, মোটা হয়েছে, এবং কলাও মনে করেন যে লম্বা লম্বা হয়েছে।
হুম হুম তা যাক, আপনারা শুনলেন দর্শকবৃন্দ যে একজন সফল কলা চাষি উনি এই ফার্টিক ইন্টারন্যাশনালের High Max one gram use করে কলার আসলে যে উপকারিতা পাইছে, কলার যে বর্ধক বা কলা যেটা সুন্দর, সেটা উনি আপনাদেরকে বর্ণনা করলেন। আশা করি ইনি এই জমিতেও সেই ধরনের ফলাফল পাবে, কারণ ফার্টিক ইন্টারন্যাশনালের প্রোডাক্টের কোয়ালিটি সবসময় নিশ্চিত করে এবং সেটা ডকুমেন্টারি বোঝার জন্য, প্র্যাকটিক্যালি বোঝার জন্য আমরা কিছু মানুষকে দিয়েছি, কিছু কৃষক ভাইকে দিয়েছি, সেই সাথে উনি নিজেই স্বপ্রণোদিত হয়ে আমাদের হাইম্যাক্স ইউজ করছে। তো আপনারাও এই সফল কলা চাষি এই ভাইয়ের মতন আপনারাও আপনাদের কলাতে হাইম্যাক্স এবং ফার্টিকের অন্যান্য পণ্য ব্যবহার করুন, সুফল পাবেন এবং আমরা আপনারা কৃতকার্য হবেন, আপনাদের ফসল ভালো হবে, ফলন ভালো হবে এবং আপনাদের এই যেই উদ্দেশ্যে ফসল চাষ করা, একটু ভালো দাম পাওয়া, ভালো ফসল পাওয়া, সেটা পূর্ণ হবে। আমরা সে আশা ব্যক্ত করে আজকে এখানেই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।